আজকে স্পেশাল থাকছে হচ্ছে টয়োটা নোয়া 2014-র মডেল এবং 2017-তে রেজিস্ট্রেশন। আর এই গাড়িটাতে থাকছে হচ্ছে আপনি স্পেশালভাবে হচ্ছে সানরুফ, মুনরুফ। যারা চাচ্ছেন ফ্যামিলির জন্য খুবই সুন্দর একটা গাড়ি, ফ্যামিলি নিয়ে কোথাও যাবেন বা বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে যাবেন, সেক্ষেত্রে আপনারা এই গাড়িটা পছন্দের তালিকায় রাখতে পারেন। আর এই গাড়িটা যদি আমরা সামনের সাইড থেকে দেখাই, দেখেন কত সুন্দর একটা গ্রিল ব্যবহার করা হয়েছে, মানে সাথে থাকছে হচ্ছে প্রজেকশন হেডলাইট। তাছাড়া আপনার নাম্বার প্লেটের কন্ডিশনটা দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে। গাড়িটা ফ্যামিলিতে ইউজ হয়েছে এবং ফার্স্ট পার্টি মালিকের গাড়ি এবং স্মার্ট কার্ড পেয়ে যাবেন এই গাড়ির সাথে। সামনে ফগ লাইটের ব্যবহার করা হয়েছে, দেখেন ভাই ফগ লাইটটা কত সুন্দর অবস্থা আছে। আর এই গাড়িটা যদি আমরা অকশন গ্রেড বলি, আমাদের কাছে অকশন পেপারও আছে, আমরা দেখাই দিব। এই গাড়িটা অকশন গ্রেড হচ্ছে 4.5 গ্রেড একটা গাড়ি, খুবই সুন্দর এবং কম চলা গাড়ি। যারা চাচ্ছেন যে কম ইউজের একটা ভালো গাড়ি এবং হচ্ছে তেলের গাড়ি বিশেষ করে, তো তেলের গাড়িটা আমরা আজকে দেখাচ্ছি আপনাদেরকে। তো গাড়ির যদি আমরা সাইড থেকে দেখি, বাবু ভাই দেখেন কত সুন্দর একটা বডি কিট ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে অরিজিনালি আপনার জাপান থেকে, জাপান ফিনিশিং বডি কিট যেটাকে বলে, সেটা আপনারা পেয়ে যাবেন এই গাড়ির ভিতরে। তাছাড়া হচ্ছে আপনার ভিতরে পাচ্ছেন হচ্ছে বেস কালার ইন্টেরিয়র, দেখেন কতটা প্রিমিয়াম মনে হচ্ছে। আর তাছাড়া আপনার গাড়িতে আছে হচ্ছে মুনরুফের ব্যবস্থা। দেখেন মুনরুফটা, এটা আপনারা চাইলে ওপেন করতে পারবেন মুনরুফটা। আর পিছনে সানরুফটা, এটা হচ্ছে ফুললি অটোমেটিক এবং সুইচের মাধ্যমে আপনারা সানরুফটা ওপেন করতে পারবেন। আর দুই পাশের ডোর তো অবশ্যই পাওয়ার থাকছে, সেই সাথে আপনারা পাচ্ছেন ভিতরে ক্যাপ্টেন সিটের ব্যবহার। দেখেন ক্যাপ্টেন সিটগুলো, এটা অরিজিনালি আপনার ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে। এবং সানরুফটা যদি আমরা একটু ওপেন করে দেখাই, দেখেন ভাই সানরুফটা কত সুন্দরভাবে ওপেন হচ্ছে। আপনারা যারা ফ্যামিলি যারা আছে তারা এটা ব্যবহার করতে পারেন খুব সুন্দরভাবে। এবং যারা ফ্যামিলি ছোটোখাটো বাচ্চা যারা আছে, অনেক সময় আপনার প্রকৃতির যে ভিউটা পছন্দ করে, তারা চাইলে এখানে উঠে দাঁড়াতে পারবে। আর আমরা ডোরটা এখন ক্লোজ করে দিচ্ছি, দেখেন। আর এই কালারটা কিন্তু আপনার দেখে হোয়াইট মনে হতে পারে, কিন্তু এটা হচ্ছে পাল কালারের একটা গাড়ি। আর প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং আপনার যে পিছনে ব্যাকলাইটটা দেখতে পাচ্ছেন, ব্যাকলাইটটা একদম 100% অরিজিনাল ব্যাকলাইটটা পাবেন। তার সাথে হচ্ছে পিছনে গ্লাসের দেখি স্টিকারটা, 4 স্টার স্টিকার দেওয়া আছে, এটাও কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাবেন।
জি, ঢাকা মেট্রো 16 সিরিয়াল।
এবং ভিতরের সাইডটা আমরা দেখাই, জি ভিতরের সাইডটা দেখেন, সিটগুলো আপনারা চাইলে এটা ফোল্ড করে রাখতে পারবেন। অনেক সময় দেখা গেছে ফ্যামিলি মেম্বার কম থাকে কিন্তু লাগেজের পরিমাণ বেশি থাকে, সেক্ষেত্রে আপনারা এই সিটগুলো ফোল্ড করে আপনারা চাইলে রেখে দিতে পারবেন। আর যেহেতু ফ্যামিলি ইউজের গাড়ি, ফ্যামিলিতে ব্যবহার করা হয়েছে গাড়িটা, সেক্ষেত্রে গাড়ির কন্ডিশনটা ওভারঅল সব কিছু ভালো আছে। আপনারা চাইলে যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে এটা চেক করে নিতে পারবেন। আর গাড়ি কেনার আগে বা প্রাইজের বিষয়ে কথা বলার আগে আপনারা চাইলে এই গাড়িটা টেস্ট ড্রাইভ দিতে পারবেন, সেই সুযোগ আছে। তারপর আপনারা কথা বলে ফাইনাল করতে পারবেন ইনশাল্লাহ।
জি,
তো এই গাড়িটা আমরা প্রাইস রেখেছি, আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 32,50,000 টাকা, এটা আমাদের চাওয়া দাম। আপনারা চাইলে এই প্রাইসটা নিয়ে কথা বলতে পারবেন। তার আগে আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ফার্মগেট আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে এবং হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের নিচে বেসমেন্ট 1-এ এনআর কার ওয়ার্ল্ড। আর স্ক্রিনে আমাদের যে নাম্বারটা আছে চাইলে সেই নাম্বারেও আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আর গাড়ির সম্পর্কে যে কোনো ইনফরমেশন প্রয়োজন হয় আমাদেরকে মেসেজ দিলে আমরা অবশ্যই রিপ্লাই দিব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।